ঠিকভাবে আমাদের 1 লক্ষ গাভী দেখভাল করছে কিনা এখনো পর্যন্ত সংবাদ নিয়ে এলো না আমার কাছে। দেখি কতক্ষণে আসে ছোট ভাইজান হোসেন আলী।
ওয়ালাইকুম সালাম। সালাম
আল্লাহ কি সালাম হোসেন আলী।
ভাই দাদা যান,
ঠিকভাবে এই খালেক উদ্দিন আমাদের 1 লক্ষ গাভী দেখভাল করছে তো?
দাদা যান, আমি গেছিলাম ওই গোস্ত মাঝারে লক্ষ গাভীকে ছেড়ে দিয়ে, সেই কাফের খালেক উদ্দিন ঘুমিয়ে আছে গোস্ত।
ঘুমিয়েছিল।
হ্যাঁ দাদা যান,
এই কি বলছো হোসেন আলী? আজ খালেক উদ্দিনকে 1 লক্ষ গাভী দেখভাল করার জন্য পাঠিয়েছি, সে দেখভাল ঠিক মতো না করে ঘুমিয়েছিল।
হ্যাঁ
তবে তোমার বিষাক্ত চাবুক দিয়ে তুমি কি করেছিলে?
হ্যাঁ, আমার হাতের চাবুক ঘুমিয়েছিল না দাদা যান, তা কেমন আমি শিক্ষা দিয়েছি সে আর জীবনে কোনোদিনও ভুলে যাবে না।
ভাইজান, তুমি এই মুহূর্তে ছুটে যাও, ওই 1 লক্ষ গাভী ঠিক মতন দুধ দিচ্ছে কি না, ওই দুধ খালেক উদ্দিনকে দোয়াতে বলবে, ওই দুধ দিয়ে ক্ষীর বানিয়ে পাঠিয়ে দেবো মদিনা শহরে, আমরা ব্যবসায় দ্বিগুণ লাভ করব।
বলুন দাদা যান। হ্যাঁ
হোসেন আলী, এই মুহূর্তে ছুটে যাও তুমি খালেক উদ্দিনের কাছে।
বলুন। বেশ, আপনার হুকুম নিয়ে আমি উল্কার মতো ছুটে যাব ওই গোষ্ঠ মাঝারে। এইবার দেখবো ঠিক রকম দুগ্ধ দিচ্ছে কিনা এই মদিনার মাঝখানে। আমি আসি দাদা যান।
আল্লাহ কি সালাম। এত ছোট্ট ভাই হোসেন আলীকে পাঠিয়ে দিলাম, এই দুধ নিয়ে আসবে আমার মসনদে, এই দুধ বিক্রয় করার জন্য পাঠিয়ে দেব ওই শহরে। ওই শহরে দুধ বিক্রয় করবে আর দ্বিগুণ লাভ করব। এই মসনদে হব আমরা দুই ভাই এই মসনদের নবাব।
ইস,
আল্লাহ রে, ইয়ার কোন নকর ধরিছু মুই? ইস, বেলাটা গেলে ফ্যাট ফ্যাট হয়া গেছে। আর মোক দে গাইলা ছিদিবা কইছে। এলা গাইটা ছেকে হেনে মোক হুজুর দুধ নিয়ে যাবা কইছে। আল্লাহ রে, ইস, এইঠে রো, এইঠে রো। হ্যাঁ, হ্যাঁ। বান্ধে দিবা হবে না, হ্যাঁ? এইটা বান্ধে দিবা হবে। এইটা, এইটা, এইটা। হ্যাঁ, হ্যাঁ। এখন ছেকেনু পান নাহে, দুধ নাহে। ইস। বাপ রে আল্লাহ, হাঁপাই দিছে একেবারে মোক। আরে তো কত করাইল যাবি। ইস। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাছুর গেলা বের কে ছাড়ি আইছু রে? বাছুর গেলা আনিবা হবি? হ্যাঁ? আয়, আয়, আয়। আয়, গাই ছেকিম, গাই ছেকিম। আয় না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গেলি, গেলি, গেলি। আল্লাহ রে। ইস। ইটা একলে ইমন দিম না। একলে মুইয়ে খিলাছু। হ্যাঁ, মুইয়ে খিলাছু, বের মকায় বের ঘুতা আছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বাবা, হ্যাঁ, ইটার ফের কিরম হয়ে গেছে গো? এতখান দুধ কমে গেছে। ইটা ছেঁকে নিবে আমি এখন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই দেখো খালি, ইটা আরো বেশি রাগ করছে খালি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ইস। কিরম করে পারা যায় না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ও, আজ জানটা যাবি রে আল্লাহ। ইকনা করে দুধ হইছে আর কইছে যদি এক ফোঁটা দুধ যদি কম হয়, কাল্লাটা কাটে এনে জাহান্নামে জহ করে দিবি আজ আল্লাহ রে। ইস, এই দুধ নে হেনে মোক টপ করে হুজুরেরটি যাবা হবে। টপ করে যাও, মুই এখন দুধ করার ধরে যাও নাকি? গরুলাক ছাড়ে দিবা হবে। হ্যাঁ, হ্যাঁ। দেখে, এই পাকাটা ঢুকাই দে।
Khalek Uddin,
হুজুর!
কত কুইন্টাল দুধ হয়েছে?
এই দেখো হুজুর, দুধ কম হয়ে গেছে হুজুর।
কম হয়ে গেছে?
এ না, দুধ কম হয়ে গেছে।
কেন, তুমি কি দুধ বিক্রি করে দিয়েছো?
না হুজুর, কসম করে কহছি, ইমান সহেনে কহছি, আমরা এনাও দুধ বেচি নাই।
না তুমি খেয়ে ফেলেছ?
আল্লাহ রে, ঝুট কাটা নি কহছি হুজুর, এনাও আমরা দুধ খাই, এনাও খাই নাইবো।
সচ না ঝুট?
সাচ কাটা কহছি, এটাও নি আমি ঝুট কাটা কহছি।
বেয়াদব, এর আগে আমি বলে গেছি যে যদি 1 লক্ষ গাভীর গোষ্ঠ মাঝারে দুগ্ধ কম হয়ে থাকে খোদা মাফি করবে, কিন্তু হুসনের হাতের বিষাক্ত চাবুক তোমায় মাফি করবে না।
হ্যাঁ হুজুর। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ।
কয় কুইন্টাল দুধ বিক্রি করেছ?
হুজুর এটাও ঝুট কাটা কহছি নি, গোটালাই সাচ কাটাই কহছি হুজুর। আল্লাহ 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 হুজুর, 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 ইস, হুজুর, আমার যা ভুল হয়ে গেছে আমাক তোমরা মাফি করে দাও হুজুর।
মাফি?
এ নাও আমরা দুধ তোমার নষ্ট করে নাই,
তাহলে দুগ্ধ কি হয়েছে
গাভী গেলার দুধে কম হয়েছে হুজুর।
বল?
এ নাও আমরা নাই কোনোটি বিক্রি নাই করি পারে
তাহলে তুমি বলেছ?
নাই হুজুর, আমরা এ নাও খাই নাইব।
Khalek Uddin, বাঁচবা যদি চাইস তাহলে মাইকিনার কথা কই দে, না তো মরবো।
বল
এই আল্লাহ রে
বল বেয়াদব,
হুজুর,
যদি ঝুট বলিস তাহলে এই দেখ আমার হাতের হাতিয়ার, তোর আমি গলায় বসিয়ে দেব বেয়াদব।
দাঁড়া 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 হুজুর দাঁড়া, এলা ছেঁচা করে কইবা কয়ে দিবা হবে হুজুর। আমরা যখন এই গাভী গেলা মাঠ ছাড়া দিই না, ঘাস খিলা ছিল না, এক না একলা ছোট্ট করে মাই আইছিল।
মাই,
ওই মাই গেনা এনা দুধ খাবা চাইছিল, তো ওকে এনাও দুধ দি নাই।
তারপরে
আমরা কইছি যদি আমার দুধ কম হয়ে যায়, আমার হুজুর আমার কলিজাটা জহ করে এনে একলা জাহান্নামে করে দিবি
তারপরে কি হয়েছে?
না। ওই আমার কিছু করিছে তে হুজুর।
সে কি হিন্দুর ঔরত না মুসলমানের ঔরত?
হিন্দুর অরত আইছিল, হিন্দুর।
না ফের হিন্দু?
হ্যাঁ হুজুর,
কাফের হিন্দুর ঔরস এসেছিল এই মদিনার বুকে।
হ্যাঁ হুজুর।
তবে সেই কাফের হিন্দুর ঔরস জানে না যে মদিনার বাদশাহ ভাই দুইজন হাসান আর হুসেন, যদি কোনো বেয়াদব যদি এই মদিনার বুকে পয়দা হয় তাহলে হাসান হোসেন তাকে মাফ কি করে না।
হুজুর,
তবে বল, সেই কাফের হিন্দুর আওরত কোথায়?
ওইটা উঠে মাঠের দিন দুইজন নাই, বটা গাছটার উন্না বসে আছিল,
চল দেখি কোথায়।
ওইখানে আছে, আমাকে ওইটাই কইছিল। চলো হুজুর, চলো চলো হুজুর।
আরে কোথায়? আরে এখানে থাকবে কোথায়?
এইটাই না কইছিল হুজুর।
এইখানে।
হুজুর চলো, তোমাকে আমরা এটা নিয়ে যাচ্ছি, চলো তো দেখি।
চলে আসো।
আইসো হুজুর, আইসো আইসো, আমার পিছে পিছে আইসো।
আচ্ছা চলো দেখি সেই কাফের হিন্দুর আওরত কোথায়। যদি তাকে আমি পাই, আমার বিষাক্ত চাবুক দিয়ে মারতে মারতে তাকে আমি এই পূজাকে পাঠিয়ে দেব। এ মেরা খোদা কি কসম।
অন্যায় বুঝি মোর দুধ কমাই দিছে। আসক দেখি আজ করে এনাও দুধ খাবা দিবানু।
রাখাল ভাই, ও রাখাল ভাই,
ও ফের আইছে, ফের
রাখাল ভাই, রাখাল ভাই, আমি যে বড়ই ক্ষুধার্ত, দাও না, দাও না আমি একটু দুধ খেতে।
ফের কেন আইছে আইছে ফের।
রাখাল ভাই,
মুখ আগে তুই কন্যা, হ্যাঁ মুই এনাও দুধ খাবা দিয়া পারিবানু, এনাও হবা না।
রাখাল ভাই,
হ্যাঁ
আমি আবার বুঝিয়ে বলছি রাখাল ভাই, তোমার এই গাভীদের থেকে আমায় তুমি দুধ খেতে দাও।
এনাও হবা না। হ্যাঁ
রাখাল ভাই, তবে তুমি আমায় দুধ খেতে দেবে না?
এনাও দিয়া পারিবানু, এনাও হবা না।
দেবে না রাখাল ভাই, দেবে না আমায় দুধ খেতে?
হ্যাঁ
তবে বেশ রাখাল ভাই, আজ তুমি যখন আমায় দুধ খেতে দেবে না, তবে এবার আমি কি করলাম, আমি আমার দেব মূর্তি পরিত্যাগ করে নাগ মূর্তি ধারণ করে তোমার গাভীদেরকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিলাম।
আল্লাহ রে,
হ্যাঁ,
হো আল্লাহ রে, ও আল্লাহ, হো হো, গোটা গাবিলা মরে গেছে বা ইন্তিকাল করে দিচ্ছে। এইবার এই সংবাদটা মোক এইক্ষণে মোক যাবা হবে হুজুরের ঠে। এক এক লোক যায় না, মোক টপ করা যায় না, এই সংবাদটা দিবা হবে হুজুর।
একই এক সপ্তাহ গত হতে চললো, কিন্তু এখনো পর্যন্ত খালেক উদ্দিনের মদিনার বুকে আসেনি। কিছুক্ষণ অপেক্ষা করে দেখি তার দুঃখের সংবাদ কি।
হুজুর সালাম, হুজুর সালাম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর এটা কাম হয়েছে হুজুর,
কি হয়েছে খালেক উদ্দিন?
যতলা গাবি আছে যতলা গাবি নিয়ে মাঠত গেছিল, গোটা গাবিলা ইন্তিকাল হয়ে গেছে হুজুর।
খালেক উদ্দিন,
হুজুর
বেয়াদব, বারবার ঝুট, তুমি একবারও সাজবাদ বলনি আমার সামনে।
এটাও আমি ঝুট কহছি হুজুর,
সত্যি 1 লক্ষ গাভী ইন্তেকাল করেছে।
সেটা করে কহছি, এটা গাবিও বাঁচে নাই, গোটালাই ইন্তিকাল হয়ে গেছে হুজুর,
কিভাবে? কেন, এমন কি হয়েছে?
গোটা গাবি। হুজুর এক না মাই, ওই যে মাইনার কথা কইছে না তোমার, ওই মাই কেন আইছিল, ওই না আইসে না দুধ খাবা চাইছিল তো দুধ খাবা দিই নাই।
হ্যাঁ, তারপরে
আর ওই না যে কুন্না তাকে কি করলে গোল মরে গেলা, গোটা গাবিলা এমনই হয়ে গেল গোটা।
1 লক্ষ গাভী ইন্তেকাল করেছে গোষ্ঠ মাঝারে।
হ্যাঁ হুজুর,
বেশ, তুমি আমায় নিয়ে চলো গোষ্ঠ মাঝারে, দেখবো কাফের হিন্দুর আওরতকে কিভাবে 1 লক্ষ গাভী ইন্তেকাল করে ওই গোষ্ঠ মাঝারে।
হ্যাঁ হুজুর, এই হিন্দুর অরত কেনা চলো ইখনা যায় না জহ করে দিব জহ।
বেশ, চলো চলো খালেক উদ্দিন, চলো তুমি এগিয়ে চলো, আমি যাচ্ছি তোমার পিছনে পিছনে।
আইসো হুজুর, আইসো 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 আইসো।